প্রশাসনের নাকের ডগায় তেল দিয়ে চলছে জর্দা নদী থেকে বালু পাচার। ময়নাগুড়ির বিভিন্ন জায়গায় বালি মাফিয়াদের দৌরাত্ম্য বেড়েই চলছে, তবুও হুঁশ নেই প্রশাসনের। বালি পাচারের এমনই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। ছোট দমহনি ও যোদ্ধাটারি সংলগ্ন জর্দা নদী থেকে চলছে বালি পাচার। নদীর পাশেই রয়েছে চা পাতা বাগান ও জনবস্তি। নদী থেকে বালি পাথর মাটি তুলে অবাধে পাচার করছেন ট্রাক্টর ব্যবসায়ীরা। আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সরকারি কর ফাঁকি দিয়ে প্রকাশ্য দিবালোক থেকে শুরু করে রাতের অন্ধকারে বালি পাথর উত্তোলন চলছে ময়নাগুড়ি থানা এলাকায়। রাতভর বালি পাথর সরবরাহ করছেন মোটা অঙ্কের টাকার বিনিময়ে। ময়নাগুড়ির জর্দা নদী সহ বিভিন্ন নদী থেকে বালি তুলে চড়া দামে বিক্রি করছেন ট্রাক্টর চালকরা। রাতভর ট্রাক্টর চালানোর ফলে রাতের ঘুম নষ্ট হয়ে গেছে অনেকের ট্রাক্টরের শব্দে। সকাল হলেই দেখা যায় রাজ্য সড়ক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বালি পড়ে রয়েছে। মাঝে মধ্যে প্রশাসনিক কর্তারা হানা দিলেও তেমন সুফল পাচ্ছেন না। ট্রাক্টর চালকদের দৌরাত্ম্যে অবৈধভাবে নদী থেকে বালি পাথর তোলার ফলে ভেঙে যাচ্ছে বিভিন্ন নদী বাঁধ। তবে প্রতিনিয়ত এভাবেই নদী থেকে বালি চুরি হলে আগামী দিনে নদীর গতিপথ পরিবর্তন হয়ে চা পাতা এবং জনবসতি ভেঙে যেতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে ময়নাগুড়ি ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিককে আমাদের প্রতিনিধি বারবার ফোন করলে তিনি ফোন ধরেননি।
এটা নদী তো, নদীর পাশেই বাড়ি আমার।
ওই তো নদীর পাশেই বাড়ি তো। হুম।
জোদ্দারটারি
হ্যাঁ, না, এটাকে বলে দমনি, ছোট দমনি,
ছোট দমন।
ছোট দমন।
সাপটিবাড়ি 2।
বললাম এখানে যে ওই যে বালাসন নদী থেকে যেসব ভাবে অবৈধভাবে যে বালি উঠাচ্ছে, এইটা কি ঠিক?
আচ্ছা, এটা তো অ্যাকচুয়ালি এখন জমি ওদের আওতায় পড়ছে, এর জন্য ওরা একটু অধেক তুলে, এটাই না, তাটা তো ঠিক।
না, জমি তো এগুলো সরকারি জমি, যেখান থেকে উঠতেছে এটা
হ্যাঁ,
এগুলো তো খাট জমি,
সেচ দপ্তরের,
সরকারি খাস, হ্যাঁ।
সেচ দপ্তরের।
এটা সেচ দপ্তরের জায়গা,
হুম হুম হুম।
হয়তো ওরা চাষাবাদ করে জন্য ওদের দাবি করে, কিন্তু এটা তো সরকারি জমি।
আচ্ছা আচ্ছা।
সরকারি জায়গা। তো এই জায়গা থেকে যে অবৈধভাবে বালি উঠাচ্ছে, এটা কি ঠিক?
হুম, এটা তো ঠিক না।
এইরকম ভাবে বালি উঠাইলে কি হবে আগামী দিনে?
এই নদীর একটু ভাঙন হবে,
কি হবে আপনাদের? হ্যাঁ,
ভাঙন হবে।
আমাদের পরিস্থিতি খারাপ হবে, এটাই।
এ
বাড়ি ঘর ভেঙে যাবে, চা বাগান টাগান সব নদীতে তো ভেঙে যাবে।
বাড়িঘর ভেঙে যেতে পারে, চা বাগান টাগান ধ্বংস হবে, এটাই।
এটা কি আপনারা বন্ধ চাচ্ছেন?
কি চান আপনারা, কি চান?
বেআইনি যেটা আছে সেটা কি
মানে বেআইনিভাবে যেভাবে মানে বালি তোলা হচ্ছে,
বেআইনিভাবে যে মাটি তুলতেছে।
হুম,
এতে নদীর যে গতিপথ চেঞ্জ হচ্ছে, নদী যখন তখন ভয়ঙ্কর হয়ে উঠতে পারে।
এটা তো চাই না, এটাই।
হুম।
আচ্ছা,
কি বলে তোমরা কোথায় থাকেন?
নগেনিসি।
তোমার বাইরে
ওই আমি ওই বাজারের দিকে আছি।
বাজার ওইদিকে। তোমার বাড়ি তো এই যে এইখানেই, যেটা হচ্ছে বালাসনা নদীর পাশেই একদম, ছোট দমনি।
হুম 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 হুম।
তো এইখানে যে বেআইনিভাবে বালি উঠাচ্ছে, তো এই বালি উঠানোটা কি ঠিক?
না, ঠিক না,
কি হইতে পারে এই বালি যে এইভাবে করে উঠাচ্ছে, তাতে কি হইতে পারে?
ক্ষতি হতে পারে, বাড়িঘর ভাঙচুর, বাগান টাগান ভাঙচুর, এগুলাই না হবে, জমিন
কি ক্ষতি হবে?
নদী ধসে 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 যাবে জমি জায়গা।
জায়গা। হ্যাঁ হ্যাঁ, বসে বসে চলে যাবে।
এইরকম কতদিন থেকে চলছে এরকম?
আগে তো চলতো, এখন তো বন্ধ হয়ে আছে আমার এদিকটা, কিন্তু খুলে না।
না না, এদিকে ওই যে ট্র্যাক্টরগুলো দেখলি তো, আলা,
ওইটা ওই পারে, ওপারে
ওই ওপারে।
হ্যাঁ, ও পারে,
ওপারে নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, আমরা
ও পার আর এপার বলে কিছু।
ওটা পার হয়।
ওই ধর ওই যে ওই বাইরে সোতা এদিকটা আমরা বন্ধ করে দিয়ে।
তোমার বাড়ি থেকে মোটামুটি 100 মিটার দূরতেই কাজটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হুম। সেটার তো প্রভাব এই পাশেও আসতে পারে।
হুম হুম, হ্যাঁ, আসতে পারে।
তা তোমরা কি চাচ্ছেন এটা যাতে না হয়? বেআইনি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো বলছি।
ঠিক আছে।